লিচুকে তো বলা হয় যে প্রাকৃতিক রসগোল্লা, এবং এবং বাংলাদেশের মধ্যে সেরা লিচু হচ্ছে দিনাজপুরের লিচু।
রস, এটা প্রাকৃতিক রসগোল্লা। গোটা ওয়ার্ল্ডের মধ্যে সেরা লিচু হলো দিনাজপুরের।
আচ্ছা
দিনাজপুরের কোন লিচু গোটা ওয়ার্ল্ডে আর নাই, এবং অনেক দেশে যাচ্ছে এই লিচুটা। এটা এটা হলো বোম্বাই, এটার দাম হলো আপনার চারশো টাকা আজকের প্রাইস, আজকের চারশো টাকা সহ, আজকের প্রাইস চারশো টাকা সহ।
আচ্ছা, চারশো টাকা সহ আজকের প্রাইস।
এটা আপনার বেদানা, এটা চলতেছে আজকের বাজারে সাতশো টাকা। এটা হলো বেদানা লিচু, আজকের বাজারে সাতশো টাকা। একশো লিচুর দাম সাতশো টাকা আজকের দামে। রসালো দানা একদম, দিনাজপুরের টপ লিচু, দিনাজপুরের সবচেয়ে বিখ্যাত লিচু হলো বেদানা লিচু, আজকের বাজারে সাতশো টাকা চলতেছে। এটা হলো আপনার চায়না থ্রি, এটা চায়না থ্রি আজকের বাজারে চলতেছে আটশো টাকা। সবচেয়ে বেস্ট হলো আপনার বেদানা লিচু, দিনাজপুরের বিখ্যাত লিচু হলো বেদানা লিচু।
আচ্ছা, বিখ্যাত লিচু বেদানা এইটাই।
এই যে বেদানা, এটা হলো দিনাজপুরের বিখ্যাত লিচু, নাম করা লিচু হলো বেদানা।
ও আচ্ছা, এইটা এটা এটা হচ্ছে বেদানা।
এটা যত শুকাবে, এর মেয়াদ হলো ছুটার পর ছয় থেকে সাত দিন থাকে। এটা যত শুকাবে তত রসুনের চোচার মতো হবে এবং স্বাদটা অন্যরকম হবে। আপনাদের মারফতে বলতে চাই, এই মালটা, এইটা বেদানা খাক বা বোম্বাই খাক, যে দিনাজপুরের প্রতিটা মালের রসালো, প্রতিটা টেস্টফুল, তার মধ্যে একটু ভিন্ন ফ্লেভার হলো বেদানা। মানে প্রতিটা লিচুর ফ্লেভার আলাদা, প্রতিটা স্বাদ আলাদা, কোনটা টক মিষ্টি, কোনটা কড়া মিষ্টি, কোনটা ঠান্ডা মিষ্টি, মানে এক একটার ফ্লেভার এক এক রকম। এই দিনাজপুরের এই লিচুর বৈশিষ্ট্য হলো এটা, এক ফ্লেভার না, সব নামও আলাদা, ফ্লেভারও আলাদা। আমার ফোন নাম্বার হলো zero one seven one two eight three four seven zero nine. এখানে সুলভ মূল্যে মাল পাবেন।
বট গাছটা দেখা যাচ্ছে, তার নিচেই এনার এই আড়তটা আর কি।
জি জি জি। আর
তো আমরা আজকে আজকে এই দিনাজপুর শহরে আসছি বিশেষ করে লিচু লিচু দেখার জন্য, এবং আপনাদেরকে অ্যাড্রেস বা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করতেছি, অনলাইনেও নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবো, আমার বিকাশ থেকে সব আছে, যেভাবে নেবেন সেভাবে দিতে পারবো।
আচ্ছা বড় ভাই, অসংখ্য ধন্যবাদ।
আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি কিন্তু লিচু খেতে পারেন, কারণ লিচুতে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট।
প্রতি বছরের না এবার কেমন মনে হচ্ছে, মানুষ কেমন লিচু খাচ্ছে?
ভাই এবার আপনার মনে করেন যে সামনে বছর থেকে এই বছরের লিচুর দামও বেশি, মানুষ নিচ্ছেও বেশি। হ্যাঁ, লিচুটাও মনে করেন এবার লিচুর মনে করেন গাছে কম ছিল, এই জন্য দামটাও বেশি। আমরা মনে করেন যে ক্রেতা ভালোই পাচ্ছি, খারাপ না, বিক্রিও ভালো হচ্ছে।
ভাই, দিনাজপুরের মধ্যে সেরা লিচু কোনটা বলে?
দিনাজপুরের সব থেকে সেরা লিচু হলো আপনার বোম্বাই আছে, চায়না থ্রি আছে, বেদেনা, এই তিনটা হলো সব থেকে সেরা লিচু।
আচ্ছা আচ্ছা, সব লিচু কি অ্যাভেলেবল হয়েছে এখন?
হ্যাঁ, সব লিচু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, আপনারা যদি দিনাজপুরের বিখ্যাত লিচুগুলো মানে খেতে চান বা টেস্ট করতে চান, আপনাদেরকে আসতে হবে আর দিনাজপুর শহর থেকে, মানে বাস টার্মিনাল থেকে, এটা বলে কালীতলা, মোটামুটি দশ টাকা সিএনজি সিএনজি না তো অটো ভাড়া নেবে। তো দেখেন কি পরিমাণ এখন লিচুর আমদানি এবং কি পরিমাণ বেচা বিক্রি হচ্ছে। আমরা আসলে ঘুরে ঘুরে আমরা নিজেরাও দেখতেছিলাম, আপনাদেরকেও দেখা মানে দেখানোর চেষ্টা করতেছিলাম। আচ্ছা চলেন আরো কিছু আমরা দেখানোর চেষ্টা করি।
বত্রিশশো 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 তেত্রিশশো বত্রিশশো
তেত্রিশশো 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 তেত্রিশ এক, তেত্রিশ দুই, তেত্রিশ, চৌত্রিশশো, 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 চৌত্রিশ এক, চৌত্রিশ দুই, চৌত্রিশ তিন। ভাই কোথায় নিয়ে যাবেন লিচু আপনি? এ ভাই আপনি কোথায় লিচু নিয়ে যাবেন? না আপনি কোথায় নিয়ে বেচবেন? সৈয়দপুর নিয়ে বেচবেন। এই আমাদের দিনাজপুরের লিচু কি সুস্বাদু আছে? মিষ্টি আছে? আমাদের দিনাজপুরের উপর লিচু আছে? আমাদের সব থেকে দিনাজপুরের টপ লিচু, এর উপরে আর লিচু হয় না দিনাজপুরের উপরে লিচু। এই যে দিনাজপুরের টপ লিচু,
আপনাদের দিনাজপুরের সবচেয়ে মানে ভালো লিচু বা সবচেয়ে কি বলা যায় রসালো লিচু কোনটা?
সব থেকে রসালো লিচু তো প্রতিটা রসালো লিচু, সব থেকে দামি লিচু আমাদের দিনাজপুরে হচ্ছে চায়না থ্রি লিচু।
আচ্ছা
চায়না থ্রি প্রতি শো লিচু বিক্রি হচ্ছে, আমরা পাইকারি বেচতেছি বারোশো থেকে তেরোশো টাকা পাইকারি বেচতেছি, বারোশো থেকে তেরোশো টাকা শো।
আচ্ছা
প্রতি শো লিচু বিক্রি করতে বারোশো থেকে তেরোশো টাকা। আমার নাম হলো মমিনুল ইসলাম, মমিনুল ফল ভান্ডার।
আর বাংলাদেশের সবখানে লিচু উৎপাদন হলেও বিশেষ করে উত্তরের জেলা দিনাজপুর, এখানকার আবহাওয়া এবং মাটির উর্বরতার কারণে এখানকার লিচু সারা দেশের মধ্যে সেরা লিচু এবং বেশ সুস্বাদু লিচু। তো লিচুর মৌসুমে এই হাটটা সবসময় সরগরম থাকে। আসলে চাষিরা বিভিন্ন জায়গা থেকে লিচু নিয়ে আসেন এবং এই হাটে বিক্রি হয় এবং এখান থেকেই আসলে সারা বাংলাদেশে এই লিচুগুলো পাওয়া যায়।
সাধারণত গতবার চেয়ে এবার কেমন ফলন পাইছেন?
এবার দাম বেশি, ফলন ভালো, ফলন ভালো।
না ফলন কেমন পাইছেন গাছে? ফলন ভালো, ফলন ভালো। আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, এইভাবে এভাবে আসলে আড়তে মানে লিচুগুলো আসে। আর এটা হচ্ছে দিনাজপুরের সবচেয়ে মানে বড় আড়ত। আর এটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে দিনাজপুর বাস টার্মিনাল থেকে মোটামুটি দশ টাকা অটো ভাড়া দিলেই এখানে আসা যাবে। সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত লিচুটা আপনারা যদি টেস্ট করতে চান তাহলে তো আপনাকে দিনাজপুরে আসতেই হবে। তো সব মিলে আজকে কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়, আল্লাহ হাফেজ।